সেরকম একটা পরিবার থেকে তিনি এসেছেন। আজকের দিনে সেই নওশাদ সিদ্দিকীকে হেনস্থা করার জন্য, সেই নওশাদ সিদ্দিকীকে শেষ করার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন আরো এক অন্য কোনো পীরজাদাদেরকে দিয়ে। তবে এক পীরজাদা নয়, এই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আরো যদি কোনো পীরজাদা আলেম উলামা থাকে, আসলেও কোনো সমস্যা নেই। কেন নওশাদ সিদ্দিকী যে সত্যের পথে, ন্যায়ের পথে, মানুষের স্বার্থে, দেশের স্বার্থে যে লড়াই সংগ্রাম করছেন, এই লড়াই সংগ্রাম তখন পীরজাদা আব্বাস সিদ্দিকী রাজনৈতিক দল তৈরি করে তার নিজের ভাইকে রাজনৈতিক ময়দানে সেকুলার ফ্রন্ট সারা পশ্চিম বাংলা জুড়ে, এই পশ্চিম বাংলার মাননীয়া যখন বললেন যে আর এই রাজ্যের গুলোগুলি করা চলবে না, এ রাজ্যের ওয়াকাফ নিয়ে আর কোনো কথা বলার প্রয়োজন নেই, তখন একটা শ্রেণীর মানুষ যারা বিভিন্ন বাজারে ঘাটে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মোড়ে তারা প্রোগ্রাম করছিলেন, কিন্তু তারা ঘরের মধ্যে ঢুকে গেল।
ইন্ডিয়ান
আমরা দেখেছি তাদের বড় বড় হোর্ডিং, তাদের বড় বড় পোস্টার, তাদের বড় বড় বক্তব্য ছিল কলিকাতায় প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম বানচাল হয়ে গেল। তারপরেও সবাই একটা শ্রেণীর মানুষ তারা ঘরের মধ্যে ঢুকে গেল, চুপ মেরে গেল। কিন্তু এই আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারা আজও পর্যন্ত চুপ মেরে থাকেনি। তারা বাংলার অলিতে গলিতে, প্রতিটা ডিস্ট্রিক্টে, প্রতিটা জায়গায় তারা বিভিন্ন দাবিকে সামনে নিয়ে দেশ বাঁচাবার লক্ষ্যে তারা আন্দোলন, লড়াই, সংগ্রাম করে চলেছেন। আপনারা জানেন যে এই ওয়াকাফ নিয়ে বিভিন্ন বক্তারা বলছিলেন, আরো পশ্চিম বাংলার মধ্যে সব থেকে সুন্দরভাবে যদি ওয়াকাফ নিয়ে বলতে হয় সেটা বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাড়া দ্বিতীয় আর কোনো বিধায়ক নেই, আর কোনো এমএলএ নেই, আর কোনো এমপি নেই, আর কোনো নেতা নেই। নওশাদ সিদ্দিকী যেভাবে বাংলার মানুষকে ওয়াকাফ নিয়ে বোঝাচ্ছেন, ওয়াকাফ নিয়ে কথা বলছেন, আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। এই ওয়াকাফ আপনাদের জেনে রাখা উচিত। ওয়াকাফ দু রকমের হয়, একটা হচ্ছে ওয়াকফে লিল্লাহ, যেটা আল্লাহর রাস্তায় দান করা হয়, সৃষ্টিকর্তার নামে দান করা হয়। সেই জমি মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, কবরস্থান, মুসলমানদের বিভিন্ন ধর্মীয় কাজে ব্যবহৃত হয়। আর কি ওয়াকফে আওলাদ। এই ওয়াকফে আওলাদ আপনি ভাবছেন আমার সন্তান একটু বাজে পথে চলছে, খারাপ লাইনে চলছে, অতএব এই সম্পত্তি বিক্রি করে দিতে পারে, গাঁজা খেতে পারে, মদ খেতে পারে, তাড়ি খেতে পারে, বিভিন্ন জায়গায় যে টাকা উড়িয়ে দিতে পারে এই সম্পত্তি বিক্রি করে। তার জন্য আপনি ভাবলেন যে আমার ছেলের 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 ছেলে যাতে এই সম্পত্তি ভোগ করতে পারে, সেজন্য আমার সম্পত্তিটা আমি ওয়াকফে আওলাদ করে যাব। আমার বংশ যতদিন থাকবে ততদিন এই জমি আর হস্তান্তর হবে না, এই জমি আর বিক্রি হবে না। এটা তিনি চিন্তা ভাবনা করে এইভাবে ওয়াকফে আওলাদ আর ওয়াকফে লিল্লাহ এই দুটো বিষয়। কিন্তু এখানে বাধা কোথায়? ওয়াকফে আওলাদ নিয়ে, ওয়াকফে আওলাদ তো আর করা যাবে না, আর করতে পারবেন না, সে জায়গাটা ব্যান্ড হয়ে যাচ্ছে। আর ওয়াকফে লিল্লাহ এটাও বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে। কেন? যে ধরনের সিস্টেমগুলো দিয়েছেন, বিধায়ক বলবেন, আমি দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে বলছে আপনাকে প্র্যাকটিস মুসলিম হতে হবে। এখানে যত মানুষ আছেন, যারা মুসলমান ভাই আছেন, কজন পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আপনার মসজিদে যেয়ে পড়েন? আপনাকে মসজিদে যেয়ে নামাজ পড়ার প্রমাণ দিতে হবে, আপনার দাড়ি রাখার প্রমাণ দিতে হবে, আপনার রোজা রাখার প্রমাণ দিতে হবে, আপনার হজ করার প্রমাণ দিতে হবে। আপনি তো রোজা রাখেন, আপনার রোজাটা সহিভাবে হচ্ছে কি হচ্ছে না সেটা কে দেখবে? তাহলে গভর্নমেন্টকে আগামী দিন এই কোনটা শুদ্ধ আর কোনটা অশুদ্ধ সেটাকে বাছার জন্য একটা করে লোক আর নইলে সিসি ক্যামেরা প্রত্যেকের মাথার ধারে নইলে ঘাড়ের ধারে লাগিয়ে রাখতে হবে, তাছাড়া উপায় নেই। তো এরা এমন একটা প্ল্যান নিয়েছেন, এই প্ল্যানের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, এই ভারতবর্ষটাকে হিন্দুত্ব কায়েম করতে হবে, এই ভারতবর্ষ থেকে মুসলমানদের অস্তিত্বকে ধ্বংস করতে হবে, এদের অস্তিত্ব মিটিয়ে দাও। আর অস্তিত্ব মেটাতে গেলে এরা সর্বপ্রথম দেখাবে কবরস্থান, তারপরে দেখাবে 500 বছরের মসজিদ, তারপরে দেখাবে মাদ্রাসা, তারপরে দেখাবে খানকা। অতএব এদের এই সমস্ত অস্তিত্বগুলোকে মিটিয়ে দাও। তারপরে এরা যখন অস্তিত্ব হারা হয়ে যাবে, দিশা হারা হয়ে যাবে, তখন এদেরকে নিয়ে ঠিক হিন্দু ভাইদের মতো পোড়ানোর ব্যবস্থা করো। ইতিপূর্বে আপনারা ইতিহাস ঘেটে দেখবেন, বৌদ্ধ ধর্মের ইতিহাস দেখবেন, তাদের ইতিহাস আস্তে আস্তে পশ্চিম বাংলা থেকে বৌদ্ধ ধর্ম ধ্বংস শেষ হতে চলেছে। ঠিক সেরকম প্ল্যান নিয়েছেন। অতএব এই বাংলা থেকে মুসলমান সম্প্রদায়কে ধ্বংস করতে হবে এবং সেটা সাংবিধানিক মোতাবেক সেই চিন্তা ভাবনাটা তারা নিয়েছেন।
এটা ওয়াকফের যে আইন, এই আইনটা সম্পূর্ণ দেশ বিরোধী এবং বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়েছেন সেই সংবিধান বিরোধী। কিন্তু এই সংবিধান বিরোধী এমন একটা কাজ দিল্লির পার্লামেন্টে হবে, আর বাংলার মেম্বার অফ পার্লামেন্টের যারা থাকবে মেম্বার, তারা চুপ মেরে বসে থাকবে, এটা হতে পারে না। আমরা বিগত দিনে আপনাদের কাছে এমপি ভোটে প্রার্থী দিয়েছিলাম, আমরা আপনাদেরকে সেদিন বলেছিলাম আমাদের এমপিকে জেতান, আপনার সুখে দুঃখে আমাদের এমপি দিল্লির পার্লামেন্টে যে বক্তব্য রাখবে, আপনার হয়ে কথা বলবে, আপনার মাদ্রাসা, আপনার মসজিদ, আপনার কবরস্থান নিয়ে কথা বলবে। কিন্তু আমরা জেতাতে পারিনি। কিন্তু আমরা যাদেরকে জিতিয়েছি তারা আমাদের নিয়ে বলা তো দূরের কথা, ঠান্ডা এসি ঘরে বসে সেটিং করতে ব্যস্ত থাকে। তাই যদি না হয়, আমার জমিতে দাঁড়িয়ে, আমার বাংলায় দাঁড়িয়ে আমি আন্দোলন করব, মাইক ভাড়া করব আমি, জায়গা আমার, বক্তব্য রাখবে আমার লোক, তোমার গায়ে এত জ্বালা কিসের? দিদিমণি, তোমার কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে। এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। আপনারা দেখছেন না নওশাদ সিদ্দিকীর যে গ্রহণযোগ্যতা সমাজে, নওশাদ সিদ্দিকীর কাজ দেখে, নওশাদ সিদ্দিকীর ভালোবাসার মানুষ যেভাবে দিনের পর দিন বাড়ছে, আজকে তো আনুষ্ঠানিকভাবে জয়েন্ট হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন উইদাউট অনুষ্ঠানে হাজার হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী করে পাগল হচ্ছে। তাই আপনাদেরকে বলবো সজাগ হন, আর কতদিন ঘুমিয়ে থাকবেন? নওশাদ সিদ্দিকী দলিতের জন্য যেমন কথা বলছেন, আদিবাসীর জন্য যেমন কথা বলছেন, দেবত্ব সম্পত্তির জন্য যেমন কথা বলছেন, জলজমি জঙ্গলের অধিকারের জন্য যেমন লড়াই সংগ্রাম করছেন, আপনার ওয়াকাফ সম্পত্তি নিয়ে কথা বলছেন, আন্দোলন করছেন, কৃষক ভাই বন্ধুদের জন্য আন্দোলন করছেন, 100 দিনের কাজের টাকার দাবি এই রাজ্য থেকে সর্বপ্রথম এমপিদের কাছে দিয়ে দিল্লিতে সর্বপ্রথম চিঠি লিখেছিলেন এই বাংলার অন্য কোনো মানুষ নয়, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এবং নিজের প্যাডে মেম্বার অফ কলকাতার যে বিধায়ক, তিনি সেই বিধায়কের প্যাডে তিনি লিখে পাঠিয়েছেন। তাহলে বিধানসভার প্যাডটাকে ব্যবহার করে তিনি পাঠিয়েছেন, অন্য কোনো বিধায়ক লিখতে পারেননি। নওশাদ সিদ্দিকী বলেছিলেন 100 দিনের কাজের টাকা ফিরিয়ে আনার জন্য এখানে যত এমএলএ আছে চলো আমরা সবাই মিলে চিঠি লিখি।
আমরা সবাই মিলে রাস্তায় নামি, সবাই মিলে যদি প্রয়োজন পড়ে বাংলার যত বিধায়ক আছে, যত এমপি আছে, কে আমার আর কে আমার নয় দেখার দরকার নেই, বাংলার জনগণের জন্য, বাংলার খেটে খাওয়া মানুষের জন্য দিল্লিতে যেয়ে ধর্ণা দেব। কোনো মায়ের লাল সেদিন রাজি হয়নি, কিন্তু নওশাদ সিদ্দিকী বাপের বেটা, তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন। নওশাদ সিদ্দিকীর যে লড়াই, যে সংগ্রাম, তিনি এমন একটা পরিবার থেকে এসেছেন, আপনারা জানেন বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের হাতে যে মোসাফা করে আর নিজের মাথার থেকে পায়ে ফেলা ঘাম, সেই ঘামটাকে ফেলার পরে যে অর্থ উপার্জন হয়, সেই অর্থ তাদের হাতে দিয়ে মোসাফা করে আর বলে, হুজুর আমার জন্য দোয়া করবেন। তার রাজনীতিতে আসার প্রয়োজন ছিল না। কিন্তু যখন এই বাংলার, এই সোনার বাংলাটা ধ্বংস হয়ে যাবে, যখন এই সোনার বাংলাটা শেষ হয়ে যাবে, যখন এই সোনার বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী আমরা জানি এই পরিযায়ী শ্রমিক সারা বাংলার প্রতিটা গ্রামের মানুষ হয় দিল্লি নাই বোম্বে নাই আহমেদাবাদ নাই গুজরাট নাই মিরাট, বাংলার যে কোনো জায়গায় গেলে আপনি দেখবেন পরিযায়ী শ্রমিক তারা এই গ্রাম থেকে বিদেশে যেয়ে তারা নিজের মা বাবার মুখে, নিজের সন্তানের মুখে দুবেলা দুটো ভাত তুলে দেওয়ার জন্য তারা আন্দোলন করছে, তারা কাজ করতে যাচ্ছেন।
থাকবে,
আর তাদের উপরে যেভাবে শুধু বাংলা ভাষা বলার জন্য যেভাবে অত্যাচার নেমে এসেছে, সেটা নিয়ে আমার দিদিমণির মুখ বন্ধ হয়ে আছে। দিদিমণি তো বলতে পারেন, বিহার, উড়িষ্যা, সেখানকার হাজার হাজার মানুষ আমার রাজ্যে কাজ করে, তারা আমার রাজ্যের সমস্ত সুযোগ সুবিধা সবকিছু পায়, আর আমার রাজ্যের এই বাংলা ভাষা অন্য রাজ্যে বলার জন্য তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে বর্ডার পার করে দিয়ে আসছে। এই নির্মম অত্যাচার এই পরিযায়ী শ্রমিকদের জন্য উপরে হচ্ছে, সেটা নিয়ে কোনো বিধায়ক কথা বলছেন না, সেটা নিয়ে কথা বলছেন আপনার আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তাই আপনাদেরকে বলবো, আপনারা 26,000 চাকরির যে দুর্নীতি, এটাও আপনাদের মাথায় আছে। তাই সমস্ত দুর্নীতিকে দূরে সরিয়ে দিয়ে স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে, পেন খাতা কলমের সমাজ গড়ার লক্ষ্যে আগামী দিন পীরজাদা নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করতেই হবে যে কোনো মূল্যে। তাই প্রত্যেককে বলবো, কাঁধে কাঁধ মিলিয়ে আপনি আপনার পাড়ার প্রতিবেশী মা বোন থেকে শুরু করে সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যর সঙ্গে এই নওশাদ সিদ্দিকীর যে ঝান্ডা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই ঝান্ডার নিচে আসুন। আর তারপরে এই হাড়োয়া এলাকায় যদি কোনো রকম বাধা বিঘ্ন আসে, আমাদের নেতা এই এলাকার দায়িত্বশীল পিয়ারুল ভাই তো বলেই দিয়েছেন যে যদি কোনো রকম বাধা বিঘ্ন আসে, সমস্যা আসে, শুধু আমাকে একবার জানাবেন। আমি তারপরেও আপনাদেরকে বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক কর্মীরা কোনো সময়ের জন্য নিথর ভাবে ঘুমিয়ে যায় না। তারা সর্বসময় আপনাদের জন্য সজাগ আছে, সর্বসময় লড়াই সংগ্রামের রাস্তায় আছে এবং আগামী দিন লড়াই সংগ্রাম হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। সেজন্য প্রত্যেককে বলবো আগিয়ে আসুন এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার নিচে। যে ঝান্ডা আপনাকে আজাদি দেবে, যে ঝান্ডা আপনাকে শিকলের বেড়ি পরিয়ে রাখবে না, যে ঝান্ডা আপনাকে সুন্দর সমাজ দেবে, যে ঝান্ডা আপনাকে আগামী দিন বাঁচার জন্য, আগামী দিন বাঁচার যে রসদ, সেই রসদ যোগাবে। তাই প্রত্যেককে বলবো আপনারা আগিয়ে আসুন। এই বলেই সকলকে আগিয়ে আসার আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই তিনি এসে উপস্থিত হবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বহুত লড়াকু নেতা সৈনিক, বাংলার কোনায় কোনায় ঘুরছেন। নওশাদ সিদ্দিকী যেখানে, বিশ্বজিৎ মাইতি সেখানে। নওশাদ সিদ্দিকী যেখানে, বিশ্বজিৎ মাইতি সেখানে। সেই বিশ্বজিৎ দা তিনিও অসুস্থ শরীর নিয়ে কখনো প্রত্যেকটা বাংলার কোনায় কোনায়, কখনো তাকে দেখা যায় দার্জিলিং থেকে শুরু করে আর এদিকে একদম গঙ্গাসাগর, এই বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত তিনি চরকির মতন ঘুরছেন এবং সংগঠনের কাজ করে যাচ্ছেন। তিনি বক্তব্য রাখবেন। তাই রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন এখনো, প্রত্যেকটা ভাইকে বলবো ভিতরের দিকে চলে আসুন। আমি বিশ্বজিৎ দা ভাই, বিশ্বজিৎ দা তিনি বক্তব্য রাখবেন। তার আগে আমি মিডিয়া ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটুখানি একটুখানি আগিয়ে যান, পিছিয়ে যান, এক হাত করে একটু পিছিয়ে যান। আর এই দিকটায় ফাঁকা আছে মা বোনদের, না না, এই চটটাকে নিয়ে একটু ওই পিছনটায় করে দাও, এই চটটা একটু পিছনটায় করে দাও। হ্যাঁ, না না, বাইরে থাক, একটুখানি একটুখানি সাইড করে দাও। এরপরেই আমাদের বিশ্বজিৎ দা বক্তব্য রাখবেন। তার আগে আমরা একবার স্লোগান দেবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিশ্বজিৎ দা জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, বিশ্বজিৎ মাইতি দা জিন্দাবাদ, এই লড়াকু সৈনিক বিশ্বজিৎ মাইতি দা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।